আজকের জন্য চিন্তা, আমাদের পারিবারিক সম্পর্ক ও মিলন। স্বামী ও স্ত্রী কফির মধ্যে মরা একটা পিঁপড়ে নিয়ে তর্ক বিতর্ক করছে। স্বামী তার স্ত্রীকে বলছে, কি সমস্যা তোমার, কফিতে মরা পিঁপড়ে দেখেও তুমি তা পরিষ্কার করছো না বা উঠে ফেলছো না কেন? স্ত্রী রাগান্বিত হয়ে বলেন, আমি যখন তোমার জন্য কফি প্রস্তুত করছিলাম তখন তা দেখিনি, আর এখন তুমি এটা নিয়ে বাজে কথা বলছো। এটা নিয়ে পুরো 15টা মিনিট তাদের মধ্যে তর্ক বিতর্ক হয়। এত সব কিছু ঘটে যায় কফিতে সামান্য একটা পিঁপড়ে থাকার জন্য। একই ঘটনা ঘটে অন্য আরেকটা পরিবারে। এখানে স্বামী রসিকতা করে বলেন, ও কমলা, মনে হচ্ছে তুমি যেন কফির সঙ্গে কঠিন স্বাদের জিনিস যুক্ত করেছ, আর হা হা করে হাসছেন। কমলা তখন বুঝতে চেষ্টা করেন তার স্বামী কি বলতে চাচ্ছেন। তিনি তখন বললেন, ও তেমন কিছু না, কফিতে শুধুমাত্র সামান্য একটা পিঁপড়ে পড়েছে তো। আর তারা দুজনেই উচ্চস্বরে হাসছিলেন। যদি বর্তমান সময়ের পরিবারগুলোতে একে অন্যের সাথে কথাবার্তা ও আচার আচরণ এভাবে করত, তবে সবার জীবনই কত সুন্দর হতো। তরকারিতে লবণ কম বা বেশি হয়েছে, চায়ে চিনি কম বা বেশি হয়েছে, যদি এইসব ছোট ছোট বিষয়গুলো এত বড় করে না দেখে এগুলো স্বাভাবিকভাবে দেখে হেসে উড়িয়ে দিতে পারতাম, তবে পরিবারে কত আনন্দ ও একতা থাকত। পরিবারের সদস্যদের সম্পর্কের মধ্যে আরও কত বেশি বিশ্বাস তৈরি হতে পারে, তা গড়ে ওঠে কিভাবে আমরা একে অন্যের সাথে ভাব বিনিময় করি। পবিত্র বাইবেলের একটি প্রবাদে বলা হয়েছে, নরম উত্তর রাগ দূর করে, কিন্তু কড়া কথা রাগ জাগিয়ে তোলে।